সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। ডেলি ভিলেজ টপিকের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকে যে হাটটিতে আসছি সেটি ধামরহাট নামে পরিচিত। ধামরহাট থানা, নওগাঁ জেলা। নওগাঁ জেলা হতে এই হাটের দূরত্ব পঁয়ত্রিশ কিলোমিটার এবং বিভাগীয় শহর রাজশাহী হতে এই হাটের দূরত্ব সত্তর কিলোমিটার। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার সকাল দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটে গরু কিনা বেচা হয়। চলুন দেখা যাক কিছু ষাঁড় জাতীয় গরুর দাম। কাকা, এটা কত টাকা দাম চাচ্ছেন?
সত্তর।
সত্তর হাজার টাকা।
জি।
কত টাকা বলতেছে?
ষাট বাষট্টি এরকম।
ষাট বাষট্টি হাজার টাকা। বয়স দাঁতে নেই না?
বয়স দাঁতে নাই।
কি জাতের গরু এটা?
এটা দেশি।
দেশি না?
হ্যাঁ,
আনুমানিক কত কেজি মাংস হতে পারে এটা? কত মন?
এটা সেটা আমরা বলতে পারবো না কত কেজি মাংস হবে, এটা আমরা কাঁসাই খোর নয়, আমাদের বাড়ির গরু এটা।
ও, আপনার বাড়ির গরু না?
ঠিকই আছে, ঠিকই আছে, তোমার হিসাব ঠিক, তোমার হিসাব ঠিক।
ভাই, জোড়ায় আপনার না একটা?
না, জোড়া ভাই, জোড়া
জোড়া কত টাকা দাম চাচ্ছেন এটা?
দশ হাজার।
জি, এক লক্ষ দশ হাজার টাকা।
দশ দশ
কত টাকা বলতেছে এটা?
এক সময় নেবে দুটা।
এক জোড়া কত টাকা বলতেছে?
দশ।
এক লক্ষ দশ হাজার টাকা দাম বলতেছে। আপনার আপনি কত নেবেন?
আমি নাচটা বিশ্বাসী।
লাস্টে এক লক্ষ বিশ হাজার টাকা হলে আপনি জোড়া বিক্রি করে দিবেন নাকি? বয়স?
ওটা দুই দাঁত হবে, এটা এখনো হয়নি, হবে।
ওইটা দুই দাঁত না?
হ্যাঁ, দুই দাঁত।
আর এটা বয়স হয়নি।
না।
কি জাতের গরু এগুলো?
হ্যাঁ,
কি জাতের গরু এটা?
এটা দেশি।
দেশি না?
দেশি।
কাকা, এটা আপনার?
পাগলার মতো।
কাকা এটা আপনার?
আমার।
কত টাকা দাম চাচ্ছেন এটা?
হ্যাঁ, পুষ্পান্ন।
এটা কত টাকা দাম চাচ্ছেন? পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ, এই চুয়াল্লিশ।
কত বলতেছে এটা? চুয়াল্লিশ হাজার টাকা না?
হ্যাঁ, বয়স হয়নি।
বয়স কি জাতের গরু এটা?
বেশি।
বেশি না? ভাই এটা কত টাকা দাম চাচ্ছেন এটা?
আছে ভাই পঁয়তাল্লিশ হাজার প্লাস।
তেতাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ না? কত দাম বলতেছে এটা?
বিয়াল্লিশ পর্যন্ত।
বিয়াল্লিশ হাজার বলতেছে। কি জাতের গরু ভাই এটা?
দেশি দেশি।
দেশি না? বয়স হয়েছে?
না,
বয়স হয় নাই না?
কি হবে?
প্রচার করো ভাই।
কোথা করবে?
ভাই এটা কত টাকা দাম চাচ্ছেন এটা?
এটা চাওয়া দাম, চাওয়া চল্লিশ, আটত্রিশ হাজার দাম।
চাওয়া আটত্রিশ হাজার টাকা না? কত বলতেছে এটা?
ছত্রিশ সাড়ে ছত্রিশ বলতেছি।
ছত্রিশ, সাড়ে ছত্রিশ হাজার টাকা বলতেছে না? কি জাতের গরু এটা?
এটা দেশি গরু ভাই,
দেশি না? খুব সুন্দর তো ভাই এটা। বয়স?
বয়স নাই।
বয়স হয়নি না? ভাই এটা কত টাকা দাম চাচ্ছেন এটা?
হ্যাঁ, বিয়াল্লিশ
এটা কত টাকা দাম চাচ্ছেন? বিয়াল্লিশ হাজার টাকা। কত বলতেছে এটা?
আটত্রিশ উনচল্লিশ।
আটত্রিশ উনচল্লিশ হাজার না? কি জাতের গরু ভাই এটা?
এলা দেশি বাস, দেশি।
দেশি না? বয়স?
নাই,
বয়স হয় নাই না?
এলা শুনি না, আমার তো টাকা দেলা।